তোমাকে যদি লাইফে এমন কিছু অপরচুনিটি দেওয়া হয় যে অপরচুনিটি দিয়ে তুমি তোমার লাইফের পুরো গেমটাই চেঞ্জ করে দিতে পারবা, তাহলে তুমি কি বলবা ভাইয়া? হতে পারে তুমি কখনো ভালো শিক্ষার্থী ছিলে না, কলেজ লাইফে কোনো ভালো শিক্ষার্থী ছিলে না, কখনো র্যাঙ্ক করো নাই, তোমার জিপিএ ভালো না, কিন্তু তুমি চাচ্ছ যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটির একটা সিট নিশ্চিত করতে। সো তুমি একটা বার চিন্তা করো, যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিবে, যেদিন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিবে, যেদিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিবে, ওই দিন যদি তুমি চান্স পেয়ে যাও ওখানে, তখন তোমার থেকে কেমন লাগবে? তোমার বাবা মা তোমাকে নিয়ে কি ভাববে? বা যারা তোমাদেরকে এতদিন কষ্ট দিয়েছে বা লুজার বলেছে, ব্যর্থ বলেছে, তোমার দ্বারা কিছুই হবে না, তুমি সারাদিন সময় নষ্ট করে চলেছ, পাড়া প্রতিবেশী তোমাকে নিয়ে এত এত বখাটে আসলে ধারণা দিয়েছে, তাদের কি হবে যখন তুমি চান্স পেয়ে যাবা কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে? তোমার যখন একটা নতুন পরিচয় তৈরি হবে, তোমার যখন নতুন একটা স্থান তৈরি হবে, তুমি যখন পরিচয় দিতে পারবা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমুক ডিপার্টমেন্টে পড়ি, তমুক ডিপার্টমেন্টে পড়ি, তখন তোমার কাছে কেমন লাগবে ভাইয়া একটাবার কল্পনা করো তো। তোমরা অনেকেই বলো যে ভাইয়া পড়তে ইচ্ছে করে না, পড়তে ইচ্ছে করে না, পড়তে ইচ্ছে করে না। একটা জিনিস দেখো, নর্মাল বিষয়, পড়তে কিন্তু কারোই ইচ্ছা করে না, আমার ইচ্ছা করে না, তোমার ইচ্ছা করে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমনকি যে টপ করবে বা এক নম্বর হবে তারও কিন্তু পড়তে ইচ্ছে করে না। সে কিন্তু একটা সময় আস্তে আস্তে যখন নিজেকে পড়ার টেবিলে বসাতে বসাতে বোরিং লাইফ লিড করতে করতে একটা সময় এসে তার মধ্যে কিন্তু একটা আসলে মানে ইউজ টু হচ্ছে বা তার একটা অভ্যাস হয়ে গেছে যে তার এখন পড়তে ইচ্ছে করে। সো তোমাকেও বলবো পড়তে ইচ্ছে করে না, এগুলো হচ্ছে ভ্রান্ত ধারণা, পড়তে ইচ্ছা করবেই না। তুমি যেমন দেখো এক লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দেবে, ওখানে কিন্তু কারোই পড়তে ইচ্ছে করবে না। সো সবার যদি পড়তে ইচ্ছে করে বা সবাই যদি পড়তে পারতো তাহলে তো সবাই চান্স পাইতো, তাই না? পৃথিবী তো এমন না, পৃথিবীতে এভাবে তো চলে না। সো তোমাকে সবসময় একটা বিষয় মাথায় রাখতে হবে, যারা পড়বে তারাই চান্স পাবে, তবে সবাই পড়তে পারবে না। গট it? এটা সবসময় মাথায় রাখবা যে যারা পড়বে তারাই চান্স পাবে, তবে সবাই পড়তে পারবে না। যে গুটি ক- কয়েক শিক্ষার্থী, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে কত, প্রায় দুই হাজার শিক্ষার্থীর মতো চান্স পাবে। সো তুমি যদি ওই দুই হাজারের মধ্যে ঢুকতে চাও বা দুই হাজারের মধ্যে নিজেকে আসলে একটা পজিশন দিতে চাও, একটা অবস্থান দিতে চাও, তাহলে অবশ্যই তোমাকে দুই হাজারের মধ্যে ঢুকতে হবে। আর ওই আটানব্বই হাজার শিক্ষার্থী যা পারে না, তোমাদের দুই হাজার শিক্ষার্থীকে তা পারতে হবে। সেটা হচ্ছে পড়াশোনা করতে হবে ঠিকমতো, যতটা সম্ভব নিজেকে একটা জায়গায় আসলে বসিয়ে রাখতে হবে। আট দশ ঘন্টা মনে করো পড়তে পড়তে যখন একটা তোমার আসলে অভ্যেস তৈরি হবে, তখন কিন্তু পড়াশোনার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। তোমরা আসলে মজা করে পড়তে পারো না বা পড়ালেখার মধ্যে ভালো লাগাটা কাজ করো না। যেমন লাইক তোমার পড়তে ইচ্ছে না করার আরেকটা রিজন হতে পারে যে তোমার স্বপ্ন নেই, বা স্বপ্ন আছে কিন্তু স্বপ্ন সম্পর্কে তুমি ভাবো না, প্রতিনিয়ত চিন্তা করো না। যেমন লাইক তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন চান্স পেয়ে যাবা, তখন তোমার এমন কি পরিবর্তন হবে জীবনে, এমন কি ঘটবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমাকে পড়াশোনা করতে হবে। যখন তুমি চিন্তা করবা যে লাল বাসে যখন আমি আসলে চড়ে বা পাবলিক ইউনিভার্সিটির কোনো একটা জায়গা দিয়ে যখন যাবো, বা আমার যখন একটা ট্যাগ থাকবে, এখানে একটা আসলে লোগো থাকবে ঢাকা ইউনিভার্সিটি বা ইউনিভার্সিটি অফ ঢাকা, তখন আসলে মানুষ কি ভাববে আমাকে নিয়ে, ওই যে দেখো মেধাবীটার সাথে যাচ্ছে বা মেধাবী একজন শিক্ষার্থী যাচ্ছে, আমার সন্তানও চাই যাতে তার মতো হয় বা আমার সন্তানের একটা অনুপ্রেরণা সে। সো এইরকম যখন তুমি চিন্তা করবা, বা তুমি হতে পারে চাষার ছেলে, হতে পারে তুমি দিনমজুরের ছেলে, রিক্সা চালকের ছেলে, যখন তোমার মধ্যে না এমন চিন্তা ভাবনা হবে যে আমি দিনমজুরের ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, কেমন একটা ভাইব আসলে, কেমন একটা আসলে ভালো লাগা কাজ করে। সো তখন তোমার মধ্যে কেমন লাগবে? এমন হাজারো শিক্ষার্থী আছে তোমার মতো যারা দিনমজুরের সন্তান, রিক্সা চালকের সন্তান, দিন আনে দিন খায় এমন মায়ের সন্তান, বাপের সন্তান, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ে। অধিকাংশ শিক্ষার্থী পাবলিক ইউনিভার্সিটিতে যারা চান্স পায় তারা কিন্তু মানে মিডল ক্লাস বা নিম্ন মিডল ক্লাস এইরকমই হয়ে থাকে। বড় লোকের পোলাপাইন বা বড় লোকের সন্তান আসলে খুবই কম। সো তোমাকে মাথায় রাখতে হবে তুমি কেন পারবা না ভাইয়া বলো তো আমাকে। হতে পারে যে তুমি মিডল ক্যাটাগরির শিক্ষার্থী, বা বলো যে ভাই আমার তো বেসিক ভালো না, বাংলা ভালো না, ইংরেজি ভালো না, তাহলে আমি কিভাবে পারবো? আমি তোমাকে একটা সিম্পল কথা বলে রাখি যে তোমার বেসিক ভালো না হতে পারে, তবে তিন থেকে চার মাস হিউজ পরিমাণ সময় তুমি একটা দিন টানা যদি আসলে আট থেকে দশ ঘন্টা করে পড়ো রেগুলারলি, তোমার আসলে এইসব বেসিক ম্যাজিক কোথায় যাবে ভাইয়া, অ্যাডভান্স লেভেলে চলে যেতে পারবা তুমি, ট্রাস্ট মি। তোমার মতোই আমি এমন মিডল ক্যাটাগরির শিক্ষার্থী ছিলাম এবং কম মেধাবী ছিলাম, কিন্তু পরিশ্রম আমাকে আজকে এই জায়গায় নিয়ে এসেছে। সো তোমাকে মাথায় রাখতে হবে পাবলিক ইউনিভার্সিটি একটা সিট হতে পারে তোমার জীবনের লাইফ চেঞ্জিং একটা গেম। তোমার ব্যাকগ্রাউন্ড অনেক কিছু হতে পারে, যেমন তোমার ব্যাকগ্রাউন্ডে একাডেমিক রেজাল্ট ভালো না, একবার বললাম যে আসলে তোমার আসলে কিছুই ভালো না, তুমি আসলে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ভালো না, তোমার সব কিছুর পরিচয় একটা জায়গা থেকে পরিচয় হতে পারে, সেটা হচ্ছে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ো, পাবলিক ইউনিভার্সিটিতে পড়ো, এইরকম জায়গা থেকে তোমার আসলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যেতে পারে। সো আলটিমেটলি আমরা অনেকেই বলি যে পাবলিক ইউনিভার্সিটি কিছু না কিছু না কিছু না, হ্যাঁ কিছু না ভাইয়া, আমি মানি কিছুই না, তবে অনেক কিছু। যেমন তুমি যেটা আসলে এখানে এসে পাবা সেটা কিন্তু অন্য কোথাও পাবা না তুমি। মিলানিও ভাইয়া একবার হয়তো তুমি চান্স পাওয়ার আগে যদি সুযোগ হয় কখনো পাবলিক ইউনিভার্সিটির বারান্দা দিয়ে হেঁটে যাও, তখন তোমার কাছে আসলে ফিল হবে। এখন যারা আমরা সিনিয়র হয়ে গেছি তাদের কাছে আসলে একটা জিনিস অ্যামেজিং আসলে বেশি একটা লাগে না, কিন্তু তুমি যখন ফার্স্ট ইয়ারে চান্স পাবা বা তোমার যখন নতুন একটা স্বপ্ন পূরণ হবে তখন তোমার কাছে এমনি কনফিডেন্স চলে আসবে। চাকরির বাজারে বলবা যে আসলে আমি পাবলিক ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী, তার মানে আমি জয় করতে পারবো বা আমি কম্পিটিশনের মধ্যে দিয়ে আসছি, তাহলে আমি পারবো কোনো একটা জব এনশিওর করতে। সো পাবলিক ইউনিভার্সিটি পরিসংখ্যান দেখলে তুমি দেখবে যে এখান থেকে হাজার হাজার শিক্ষার্থী ভালো জায়গায় যাচ্ছে। সো তুমি এত বড় একটা অপরচুনিটি থাকতে, এত বড় একটা প্ল্যাটফর্ম থাকতে, তাহলে তুমি কেন নিজেকে কাজে লাগাবা না বলো তো ভাইয়া? অবশ্যই অবশ্যই তুমি চাও নিজেকে পরিবর্তন করতে, তবে পড়ার টেবিলে বসতে হবে তোমাকে। আমি তোমাকে একটা কথা এনশিওর করি যে তুমি এখন যদি টানা তিন মাস আট থেকে দশ ঘন্টা করে পড়তে পারো পাবলিক ইউনিভার্সিটি, তোমার চার থেকে পাঁচটা ইউনিভার্সিটিতে চান্স হবে। লিখে রাখো, আজকের দিনটা লিখে রাখো খাতায়, পরবর্তীতে আমাকে জানাও যে ভাইয়া চান্স হয়নি বা কিছু হয়নি, আমি তো পরিশ্রম করেছি। এমন হয় অনেকে পরিশ্রম করে বলে যে চান্স হয়নি বা কিছু, তুমি খোঁজ নিয়ে দেখো না ভাইয়া, ও কিন্তু পরিশ্রম ঠিকই করেছে, কিন্তু ওর লেকিং ছিল, অর্থাৎ অনেক পরিশ্রম করছে বাট রাইট ট্র্যাকে আসলে পরিশ্রম করেনি বা রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করেনি। সো এইরকম আসলে লেকিংস থাকলে কিন্তু হবে না, তোমার সব দিক মেনটেন করতে হবে। যেহেতু কম্পিটিশনটা অনেক বড়, আমি একটা কথা তোমাকে বারংবার বোঝাচ্ছি যে যদি প্রিপারেশন নাও তাহলে চান্স পেতেই হবে তোমাকে। চান্স পাওয়ার যোগ্যতা থাকতে হবে তোমার মধ্যে। যোগ্যতাও এটা পরিশ্রমের মাধ্যমে তৈরি হবে। তবে পরিশ্রম না করতে পারলে তুমি এখানে আইসো না ভাইয়া। দুই মাস পর বা তিন মাস পর যখন রেজাল্ট দিবে না, তখন কান্না মুখে রুমের মধ্যে বসে থাকবা, কারোর সামনে মুখ দেখাতে পারবা না। তাই নিজেকে প্রিপেয়ার করে আসো। মেন্টালি একটা জিনিস লাগবে তোমার, যে পরিশ্রম করার মন মানসিকতা। আট থেকে দশ ঘন্টা আমি গাধার মতো পরিশ্রম করবো, দেখে নেবো এটা কি হয়। সো শেষ দেখে যারা নিতে চাও তারা অবশ্যই চান্স পাবা, তবে তোমাকে পরিশ্রম করার মেন্টালিটি নিয়ে মাঠে নামতে হবে। খেলা হবে এরকম মেন্টালিটি নিয়ে মাঠে নামতে হবে, তুমি নিশ্চয়ই চান্স পাবা। তবে তোমার ওই যে যে বললাম যে ধারণাগুলো, এগুলো মাথায় রাখলে তোমার চান্স কেউ ঠেকাতে পারবে না। ধন্যবাদ।